আসসালামু আলাইকুম, রেড একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়তে আসো, তোমাদের যে রেখা কোণ ত্রিভুজ যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের উপপাদ্য পনেরো নিয়ে আজকে আমি আলোচনা করব। এই উপপাদ্য পনেরোতে কি বলছে দেখো, যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ দ্বিতীয় বাহুর সমান্তরাল এবং কি দৈর্ঘ্যের অর্ধেক। প্রশ্ন অনুযায়ী আমরা চিত্রটাকে যদি আঁকি, তুমি যদি একটা ত্রিভুজ নাও A B C, A B C কি ত্রিভুজ, এটা যে কোনো তুমি দুই বাহু নেবা, যে কোনো দুই বাহু কি মধ্যবিন্দু, ধরো এবি বাহুর মধ্যবিন্দু কি ডি নেবা তুমি, এবং এসি বাহুর মধ্যবিন্দু কি ই কি নেবা তুমি। আপাতত এই কাজটুকু তুমি এখন বিশেষ নির্বাচনে লিখবা, বিশেষ নির্বাচন কি দেখে দেখে লাগতে হবে, উপপাদ্য কিন্তু মুখস্থর কোনো বিষয় নেই। ত্রিভুজ এবিসি, এবিসি ত্রিভুজের ত্রিভুজ এ এবি বাহু ও এসি বাহুর মধ্যবিন্দু মধ্যবিন্দু যথাক্রমে যথাক্রমে কি ডি ও ই। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে হবে যে কি যে তৃতীয় যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর এই যে সংযোগ রেখা, এই সংযোগ রেখা অংশটা কি তৃতীয় বাহু কি বিসি, এই বিসির সমান্তরাল, এটি এটি সমান্তরাল এবং দৈর্ঘ্য কি এই বিসির অর্ধেক হইবে ডি। এটি প্রমাণ করতে হবে যে ডিই সমান হাফ বিসি এবং ডিই সমান্তরাল কি বিসি, এটি কিন্তু সমান্তরাল ছিল। তুমি দেখো এই প্রমাণটা করার জন্য আমাদের কিছু অঙ্কন করতে হবে। অঙ্কন প্রথমে কি আমরা ডি এবং ই কি দুইটা বিন্দু নিছি, এখন কি ডি এবং ই কি যোগ করব, ডি কমা ই যোগ করি এবং ডিই কে ডিই কে বর্ধিত করি বর্ধিত করি যেন মানে ডিই কে তুমি একটা বিন্দু পর্যন্ত বর্ধিত করবে, ধরো ডিই কে তুমি ই এ পর্যন্ত তুমি বর্ধিত করবে, ডিই কে এ পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করছো যেন ডিই সমান ইএফ হয়, ইএফ হয়। তুমি এমন ভাবে বর্ধিত করছো যেন তোমার এই ডিই এবং ডিই এবং ইএফ কি সমান হয়, এবং তুমি কি সেই সিএফ টা কি যোগ করে দাও, এবং সিএফ যোগ করি। দেখো এখন তোমার কি এই যে তুমি দুইটা ত্রিভুজ পাইছো, এই একটা ত্রিভুজ এই একটা ত্রিভুজ। এখন প্রমাণের প্রথম ধাপে এই ত্রিভুজ দুটিকে কি করতে হবে, সর্বসম দেখাইতে হবে। এখন তুমি ত্রিভুজ প্রমাণ প্রমাণ লিখবা, ধাপে ধাপে করলে কিন্তু নম্বর কিন্তু ধাপে ধাপে। ত্রিভুজ এ ডি ই, এই যে এই ত্রিভুজটা, এবং ত্রিভুজ দেখি সিই এফ, সিই এফ ত্রিভুজে দেখো তুমি এখন এই ত্রিভুজে কি কি সমান আছে তোমার, কি এই যে তোমার এই ত্রিভুজে কি আছে, এই এ ই সমান লিখতে পারি কি সিই, কেন এ ই সমান কি সিই লিখতে পারি, কিন্তু কেন কেন কারণ এই এসি বাহুর মধ্যবিন্দু কি ই, যেহেতু ই এসি বাহুর মধ্যবিন্দু সেহেতু কি লিখতে পারি যে এই সমান সিই, এ ই সমান কি সিই। কেন তুমি সাইডে লিখতে পারো যে যেহেতু ই এসি বাহুর মধ্যবিন্দু মধ্যবিন্দু। এবার আমি উপর দিয়ে একটু মুছতে ফেলতেছি। এরপরে আর কি কি দেখানো যায়, আর কি কি দেখানো যায় যে তুমি কি আগে তুমি যে এই যে একটা দেখাই নিয়েছো তোমার ডিই সমান কি ইএফ, এটা তুমি যে অঙ্কন করছো অঙ্কন অনুসারে তুমি লিখতে পারো যে ডিই সমান কি ইএফ, ডিই সমান ইএফ কেন সমান অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে। এখন দেখো আর কি দেখানো যায়, আর কি দেখানো যায়, কোণের দিকে এখন লক্ষ্য করো, এই কোণটা এই ত্রিভুজের এই কোণটা এবং এই ত্রিভুজের এই কোণটা কি সমান, পরস্পর সমান। কেন? কারণ এরা কি বিপ্রতীপ কোণ, এরা কি বিপ্রতীপ কোণ। তাহলে তুমি যদি এখন দেখাও যে
লাস্টে।
কোণ।
কোণ এ ই ডি কোণ সমান কি কোণ সি ই এফ কোণ, এরা কি বিপ্রতীপ কোণ? বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। দেখো তোমার এই এ ই ডি কোণ, কোণ যেহেতু লেখার সময় কি কোণ মাঝখানে রাখতে হয় এই ডি কোণটা, এবং সি ই এফ কোণ কি ওইটা লেখা তুমি। এখন কি ত্রিভুজ দুইটা কি সর্বসম? কারণ এই ত্রিভুজের তিনটে জিনিস এবং ওই ত্রিভুজের তিনটে জিনিস যেহেতু সমান হয়েছে, সেহেতু কি ত্রিভুজ দুইটা কি সর্বসম? ত্রিভুজ ত্রিভুজ দুইটার নাম বলো, ত্রিভুজ এ ডি ই সর্বসম, সর্বসম চিহ্ন কিন্তু এইভাবে লেখে, ত্রিভুজ সি ই এফ। সেহেতু এখন ত্রিভুজ দুটো সর্বসম, সেহেতু কি আমরা লিখতে পারি না কি লিখতে পারি যে এই কোণ এবং এই কোণ কি সমান, এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ কি সমান। মানে এখন কিন্তু তুমি সবই সমান লিখতে পারো। তোমার এই কোণ এই কোণ কি দুইটা কি সমান, দুইটাও কি সমান, এবং তোমার এই যে সি এফ এবং এডি বাহু আছে এটাও কিন্তু সমান। এখন তুমি লেখো যে সি এফ সমান কি এডি, সি এফ সমান যদি এডি হয়, এই সি এফ সমান কি এডি, তাই এডি এবং বিডি কি পরস্পর সমান, কারণ কি এই এবি এর মধ্যবিন্দু কি ডি, যেহেতু এবি এর মধ্যবিন্দু ডি সেহেতু কি এডি এবং কি বিডি কি সমান। তাহলে আমরা কি লিখতে পারি, এই যে এডি, এডির জায়গায় আমরা লিখতে পারি এই যে বিডি, এডির জায়গায় কিন্তু আমরা বিডি লিখতে পারি। তাহলে সি এফ সমান বিডি, সি এফ সমান বিডি, এবং এই কোণটা এই কোণটা কি সমান, যেহেতু এই কোণ এবং এই কোণ সমান তাহলে কি এই এবি সমান্তরাল কি সি এফ। তাহলে এইটা আমার একটু আগে লেখা উচিত ছিল, আমি এই জায়গায় লিখে দিতেছি যে কোণ ডি এ ই কোণ সমান কোণ সি কোণ ই সি এফ কোণ। যেহেতু এই যে একটা সেহেতু কি এখন লিখতে পারি কি সি এফ কি সমান্তরাল, সমান্তরাল কার তোমার কি সমান্তরাল কি বিডি, সি এফ সমান্তরাল কি বিডি। যেহেতু এই বিডি সমান বিডি সমান কি সি এফ এবং বিডি সমান্তরাল কি সমান্তরাল কি সি এফ, আমরা জানি কি যে আমরা জানি কি সামান্তরিকের কি সামান্তরিকের তোমার বৈশিষ্ট্য কি, সামান্তরিকের বৈশিষ্ট্য যে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, বিপরীত বাহুগুলো কি সমান এবং সমান্তরাল। যেহেতু আমার এই এক সাইডের যে বাহুগুলো এক সাইডের বিপরীত বাহু, এই বাহুটা এবং এই সমান এবং কি এরা পরস্পর সমান্তরাল, তাই পরস্পর সমান এবং সমান্তরাল তাহলে কি এটা আমরা বলতে পারি একটু সামান্তরিক। এটা যদি সামান্তরিক হয় তাহলে কি এটা বিসি এবং ডিএফ কি সমান্তরাল, অতএব বিসি সমান ডিএফ এবং বিসি কি সমান্তরাল কার ডিএফ এর, ডিএফ এর, বুঝছো? এখন তো আমি পর দিন লিখে নিতেছি বিসি কি সমান্তরাল ডিএফ এর। এখন দেখো তোমার এই ডিএফ এর কয়টা অংশ, ডিএফ এর কি দুইটা অংশ, কি কি, একটা এই ডিই এবং একটা কি ইএফ। এখন তুমি লেখো যে বিসি, বিসি সমান কি ডিএফ এর কয়টা অংশ, ডিএফ এর ভাঙকে আমরা কি লিখতে পারি যে ডিই প্লাস কি ইএফ, এবং যেটা যেহেতু তোমার বিসি ডিএফ এর সমান্তরাল সেহেতু কি তোমার ডিই ডিই সমান্তরাল বিসি এবং কি ইএফ ইএফ কি সমান্তরাল বিসি। বা এখন লিখতে পারো কি বিসি সমান, তুমি দেখো তোমার এই যে কি আছে ডিই, ডিই এবং ইএফ, তোমার প্রমাণে কি বলছে, প্রমাণে বলছে কি ডিই সমান হাফ বিসি, হাফ বিসি এবং আরো দেখাইতে বলছে কি যে ডিই সমান্তরাল বিসি। আমাদের কিন্তু এই একটা প্রমাণ কিন্তু হয়ে গেছে, একটা প্রমাণ কিন্তু হয়ে গেছে সমান্তরাল যে দেখাইতে বলছে এই প্রমাণটা কিন্তু হয়ে গেছে। এখন আরেকটা প্রমাণ কি, আরেকটা প্রমাণে কি তোমার ডিই আছে, যেহেতু ডিই আছে সেহেতু কি তোমার ডিই রাখতে হবে। দেখো তুমি এখন এই জায়গায় তোমার ডিই যদি রাখো, তুমি ইএফ এর জায়গায় কিন্তু তুমি ডিই লিখতে পারো। কিভাবে? কারণ তুমি অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে তুমি অঙ্কন করছো যে ডিই এবং ইএফ সমান যেন হয়, এইভাবেই কিন্তু তুমি অঙ্কনটা করছো যেন সমান হয়। সেহেতু তুমি লিখতে পারো কি ডিএফ প্লাস ইএফ এর জায়গায় তুমি কি লিখতে পারো ডিএফ, বা এখন ওই সাইডে কি হয় তোমার টু ডিএফ, টু ডিএফ সমান কি বিসি। এখন দেখো তুমি এই জায়গাতে যদি তুমি ডিএফ এর মানটা বের করো, বা ডিএফ সমান কত হাফ বিসি, প্রমাণিত। এটা কিন্তু তোমার প্রমাণ শেষ, কারণ এই একটা তোমার প্রমাণ, এই একটা প্রমাণ এবং একটা প্রমাণ, দুইটা প্রমাণও কিন্তু দেখান হয়েছে। এই দেখো এই এই যে এই অধ্যায়ে যে অন্যান্য যে উপপাদ্যগুলো আছে এগুলো কিন্তু আমরা সামনে তোমাদের দেখিয়ে দেবো। এবং তোমাদের যেহেতু সামনে অর্ধবার্ষিক পরীক্ষা, সেহেতু আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আমরা তোমাদের জন্য আমরা এমসিকিউ রেডি করতে আছি। খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের এমসিকিউ পেয়ে যাবা। অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমরা দেড়শো থেকে দুইশো ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো আমরা বাছাই করে তোমাদের তোমাদের সামনে উপস্থাপন করব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং ফ্রেন্ড একাডেমির সাথেই থাকবা।